যদি আপনি ঠাকায় পরে যান তখন মানুষ চিনবেন অভাবে পড়বেন আত্মীয় স্বজন চিনতে পাবেন তখন বুঝতে পারবেন একসময় আল্লাহ এবং রসুল ছাড়া আপন বলতে আসলে কেউ নবীজি বলে তরকারি যদি চারজনের রাঁধাও সেখানে একটু ঝুল বাড়ায় দাও সুবানল্লাহ বলেন না চারজনের রান্না একটু ঝোল বাড়ায় দাও আশেপাশে কিছু আছে যে তাদেরকে একটু একটু দাও একটু একটু দাও মাইকের আবার যতটুকু যাচ্ছে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন অন্য কিছু শুনে নেন না শুনেন এটা শুনে রাখেন নবীজি বলে তোমার পাশের মানুষ যদি ক্ষুধার্ত অবস্থায় ঘুমায় তুমি যদি পেট করে খেয়ে ঘুমাও আমি মুস্তাফা বললাম তুমি আমার উম্মত নাও তুমি আমার উম্মত নাও তুমি আমার উম্মত নাও তুমি আমার উম্মত নাও এটার নাম ইসলাম তোমার সামনে যদি কখনো ব্যথিত মনওয়ালা কষ্টে আছে এমন কোন মানুষ পাও তার মুখে একটু হাসি ফুটানোর চেষ্টা করিও সুবাহান আল্লাহকে আমি শুনছি না উম্মত কোন অভাবী পেলে তাকে কিছু দেওয়ার চেষ্টা করিও উম্মত কাউকে যদি পাও বিষণ্ণ মন হাসি ফুসানোর চেষ্টা করিও কারণ আমার রবের ওয়াদা যে একটা ভাঙ্গা মন জোরা লাগাই দিবে আমার আল্লাহ তার সারা জীবনের গুনা মাফ করে দিবে মন জোরা লাগাইলে গুনা এবার কথাটাকে উল্টা করেন জোড়া মন বাঙ্গা দিলে এবার সত্যি করে বলেন আমরা কি জোরা লাগাই নাকি ভাঙি দিই এবার আপনি জান্নাতি না জাহান্নামে নিজেই প্রশ্ন করলে উত্তর খুঁজে পেয়ে যাবেন আমরা তো এমন ভাবে ভাবনি আমি যারা মনে হয় জান্নাতে আর কেউ ইসলামের সৌন্দর্য কোথায় ইসলাম বলে দোষ নিজের অন্যের করবা প্রশংসা সুবাহান অন্যের হাজারটা দোষ যদি তুমি জানো দেখো নিজের ভিতর আমানত করে রেখে দাও ওকে বেজুত হতে দিও না রব্বুল আলামিনের ওয়াদা যে দুনিয়াতে আরেকজনের ইজ্জতের হেফাজত করবে আল্লাহ হাসরে তার ইজ্জতের হেফাজত করবে নবীজি যখন হাসতেন মাঝে মধ্যে মোবারকের যখনই দাঁত মোবারক দেখা যেত সাহাবারা বলে দাঁত থেকে নূরের আলো আমরা স্বয়ং নিজেরাই দেখেছি আমরা যখন সুন্দর মানুষ রোদে যায় রোদ থেকে আসার পরে সে সুন্দর মানুষকে দেখতে কি রকম লাগে কালো কালো কি লাগে রোদ থেকে আসলে কালো নবী রহমতুল রোদ বর্ষা শীত বসন্ত যেটাই হোক সব সময় থাকতেন একই রকম যে নবীর চেহারার ইঙ্গিত দিয়ে আল্লাহ কোরআনে আয়াতে বলে সাজা আচ্ছা নবীজির ব্রু মুবারক ছিল তীরের মতো যে দুই একজন আমাকে ভালোবাসেন এই কথাটা একটু নোট করে রাখার চেষ্টা করবেন মানুষের ব্রেইনে দুনিয়ার মাটিতে রাজত্ব করার চাইতে হাজার গুণ মানুষের দিলের মধ্যে রাজত্ব করা আপনাকে অনেকে ভালোবাসে কিন্তু আপনার জন্য জান দিতে পারবে না একজন ছেলে তার মার শরীরের কাপড় কেনার মতো কোনো টাকা আত্মীয় স্বজন অনেকের কাছে গেছে বাচ্চাটা আমার মার জন্য একটা কাপড় দেন কেউ আর এটাই দুনিয়ার বাস্তবতা যদি আপনি থাকায় পরে যান তখন মানুষ চিনবেন অভাবে পড়বেন আত্মীয় স্বজন চিনতে পাবেন তখন বুঝতে পারবেন একসময় আল্লাহ এবং রসুল ছাড়া আপন বলতে আসলে কেউ ওই বাচ্চাটা জায়গায় জায়গায় গিয়ে কান্না করেছে মায়ের জন্য একটা কাপড় কেউ দেয় নাই একজনে ওকে বলে কোথাও গেলেও তুই পাবি না এক জায়গায় গেলে তোর আশা পূরণ হবে সে বলে যে কোথায় বলে যে কাবা শরীফের সেহেনে বসে আছে আবদুল্লাহ ছেলে মোহাম্মদের কাছে যা উনি কখনো তোকে ফিরাবে না কিছু না কিছু দান করবেন সুবাহা কাবা শরীফের পাশে আপনার আমার নবী বসা একটা চাদর ছিল গায়ে শরীরে একটা কি ছিল বলেন না ভাই শরীর একটা কি ছিল অনেক সময় আপনার আমরা চাদর পরে বের হই ভিতরে কিছু থাকে নবীজির শরীরে একটা চাদর ছিল ওই বাচ্চা নবীজীকে বলার সাথে সাথে আপনার আমার নবী নিজের শরীরের রহমতের চাদরটা খুলে বাচ্চাটাকে দিয়ে এবার সে বাচ্চা মায়ের শরীরের কাপড় স্বপ্ন দেখেছে পূরণ হয়েছে অন্তর খুশি হারা মক্কার গলিতে গলিতে কাপড়টা নিয়ে যাচ্ছে যাইতে যেতে কাছে মার গেল মা গড়ের মধ্যে কাপড়টা নিয়ে বাচ্চা ঢুকার সাথে সাথে জিজ্ঞেস করে মা কাপড় পাইলি কই বাচ্চা বলে মা যাকে সবাই জাদুকর বলে যাকে সবাই জাদুকর বলে যাকে সবাই মৃত্যুক বলে যার কাছে যাইতে সবাই নিষেধ করে আজকে সে আমাদের উপকারে এসেছে আপনরা কেউ উপকারে আসে নাই তখন ওই মান অভিজিৎ চাদরটা নিয়ে বলেন না বলেন না বলেন না শোনা প্রত্যেকটা মানুষের শরীরের আলাদা একটা সিগনেচার গ্রান আছে ঘামের আলাদা আলাদা খান। এটা বাচ্চারা বুঝে মায়ের গ্রান আঁচলের গ্রান শরীরের গ্রান বাবার গ্রান স্ত্রীরা বুঝে স্বামীর গ্রান কাপড় শুনলেই বুঝতে পারবে এটা আমার স্বামী পড়েছে এটা আমার বাবা পড়েছে এটা আমার মা পড়েছে নবীর রহমতুল্লিল আলামিনের শরীরের গ্রান ছিল সবচাইতে আলাদা আর একটু জোরে বলেন ওই মা চাদরটা নিয়ে নাকে লাগালেন ঘ্রাণ নিচ্ছেন ঘ্রাণ নিচ্ছেন গ্রান নিচ্ছেন হঠাৎ করে বলে যে বাবা চল মা কই যাব বলে যে সেই নবীর কাছে যাব যে বিপদে আমাদের সাথী হয়েছে এই নবী সত্য হোক মিথ্যা হতে পারে না চল কালিমা পড়ে মুসলমান হয়ে যায় মায়ের কাছে অন্ধ ছিল হীরার টুকরা মায়ের কাছে ল্যাংরা ছিল সোনার টুকরা হতে পারে এটা মায়ের কিন্তু এখানে আবেগের কোন অবস্থান নেই এখানে বিবেকের কথা চলছে শুনলে খুশি হবেন বিশ্বের বুকে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলি কারণ আমাদের নবীর রহমাতুল্লিল আলমিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন নিজের ধর্ম পালন করো অপরের ধর্মকে সম্মান করো সুবান্লারও জোরে আরেকটু জোরে বলতে হবে সেই নবীর আহমদুল্লিলা আল আমিন আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা লালন করে চলার চেষ্টাই মুসলমান যে নিজের ধর্ম পালন করবে অন্য ধর্মকে কখনো খাটো করবে না ছোট করবে না কখনো বেইজ্জতি করবে না কথা বলেন ঠিক কিনা না একটু গবেষণার কারে নিজের ব্যস্ত সময় থেকে যদি কিছু সময় পান অল্প কিছু সময় ব্যয় করে একটু গবেষণা করে দেখবেন এই বিশ্বে যতগুলা ধর্ম বর্তমানে রানিং আছে তার মধ্যে একমাত্র ইসলাম ধর্ম যে ধর্মে প্রতি মিনিটে মিনিটে মানুষ কালিমা পড়ে মুসলমান হচ্ছে আর একটু জোরে বলেন যার কারণে ওই হিংসা বীজ বোপন ছিল আজকে থেকে নয় অনেক আগে থেকেই তারা চিন্তা করেছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি করতে পারি ইসলাম শেষ হয়ে যাবে সেজন্য আমাদের নবীকে আহত করার জন্য করার জন্য এই চেষ্টা আজকের নয় এটা আগে থেকেই বলেন না আগে থেকেই তারা ধারণা ছিল নবী শেষ ইসলাম শেষ হয়ে যাবে ওই ব্যক্তিগুলা এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে তাদের পেট কামড়ার মূল কারণ কি তাদের কথা হচ্ছে দাদার দাদা আমাদের ধর্মে দাদা আমাদের ধর্মে বাবাও আমাদের ধর্মে ছেলে চলে যাচ্ছে হক ধর্মে ইসলাম ধর্মে বিশ্বের মধ্যে সবচাইতে অল্প সময়ে সর্ব জায়গায় পৌঁছে যাওয়ার ধর্মের নাম ইসলাম বলেন আমরা ইসলাম ধর্ম জন্ম থেকে মায়ের থেকে পেয়েছি তো সেজন্য এটা আমাদের কাছে দাম চট্টগ্রামের বাসায় একটা কথা আছে ফ্রি জিনিসের ফ্রি দিলে আইফোনেরও দাম আর নিজের টাকা দিয়ে যদি তিন হাজার টাকা দিয়ে একটা নকিয়া কিনে সেটার দামও বলেন না সেটার দাম অনেক বেশি সর্ব জায়গায় ইসলাম পৌঁছেছে এমনে তো আর পৌঁছায় নাই আপনার কি মনে হয় একজন মানুষ নিজের ভিতরে থাকা আপন ধর্মকে ছেড়ে ইসলাম ধর্মে আসা এত সহজ কথা নয় এত সহজ কথা নাই তো যারা আসছে আসতেছে কিভাবে কোন জায়গায় তারা নিজের দিলটাকে আটকে গেল কোন জায়গায় তাদের গেল শুনলে আপনারা অবাক হবেন আল্লাহ প্রত্যেকটা নবীকে ইসলাম প্রচারের জন্য আলাদা আলাদা বিশেষ কিছু অলৌকিক পাওয়ার দান করেছেন যেগুলাকে আমরা মওজেজা নামে চিনি মওজেজা নামে চিনি মুসানবীর সেই লাঠির কথা সবারই জানা আছে হাতের সেই লাঠিটা ফেরাউনের সামনে ভয়ঙ্কর সর্প হয়ে গিয়েছিল সুবাহান আল্লাহ হজরত সুলাইমান আলাই ইসলামের সেই রাজসিংহাসনের কথা আমাদের স্মরণ আছে যেটা কোনো প্রকার তেল ঘ্যাস ছাড়া বাতাসের মধ্যে উড্ডয়ন করত সেকেন্ডের আগে রকেটের গতির চাইতে বেশি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত নবীও চলে গিয়েছেন ওনাদের মোজাজাও দেখার আর কোনো সুযোগ নেই কিন্তু আল্লাহ তালার হ্যাকমত হচ্ছে আমাদের নবীকে সবার শেষে পাঠাবে হাত নবী বানাবে কে আমত পর্যন্ত এই নবীর পরে আর কোনো নবী আসবে না এই কালিমার পরে আর কোন কালিমা আসবে না তো ইসলামটাকে টিকায় রাখার জন্য মজাজা দরকার আল্লাহ তালা সব নবীকে কিতাব দিয়েছেন সব নবীকে কিতাব দিয়েছেন কিন্তু আমাদের নবীকে যেটা দিয়েছেন সেটা কিতাব ও সেটা কোরআন এই কোরআন হচ্ছে আল্লাহ তালার দেওয়া আমাদের নবীকে যত মজেজা দান করেছেন তর মধ্যে একটা মজাজার নাম কোরআনুল করিম সুবাহ আল্লাহ আমি শুনি নাই